আপনারা গান শুনছেন, আমরা ছোটবেলায়, আমরা এখন যে গান শুনছি, ওরে গান, ওরে বাপরে, কান জ্বলে গেল একবার। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে, ওরে গান, ইস, এ তো গান নয়, মিষ্টি পান। গান ছোটবেলায় হতো, এখন সে গান আর হয় না। গান শুনতাম আমরা, তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম। একে গান বলে। আর এখন তো ওরে গান, আবার কি একটা বেরিয়েছে, ডিজে নাকি বলে, ওইটা বেরিয়ে গেছে, ওটা বেরিয়ে পড়েছে। ডিজে তো নয়, ডাইরেক্ট জাহান্নাম নিয়ে যাচ্ছে। হ্যাঁ, অবাক হয়ে যেতে হয়, বাঙালি হয়ে লুঙ্গি পরে কোন সাহস? এই বাঙালি লুঙ্গি পরে কিসের জন্য? লুঙ্গি হাসেম মিয়া পরবে প্রতি শুক্রবার মসজিদে যাবে, লুঙ্গি পরবে, টুপি পরবে, পাঞ্জাবি পরবে, সে যাবে। তুমি বাঙালি লুঙ্গি পরবে কি? বাঙালি ধুতি পরবে। ধুতি যদি পরতে না জানো, ধুতিটাকেই লুঙ্গির মতো পাট করে পরবে, তবে লুঙ্গি নয়। তাও যদি পরতে কষ্ট হয়, ওইসব বারো মুন্ডা চোদ্দ মুন্ডা কি সব মুন্ডা ফুন্ডা আছে, ওইসব পরবে, লুঙ্গি পরবে। হ্যাঁ, বিবেকানন্দ বলেছিলেন সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যায় না। হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদে কীর্তনে গিয়ে এক মুসলিম ভাই আমাকে প্রশ্ন করেছিল, কৃষ্ণবাবু আপনি কপালে তিলক দিয়েছেন কেন? বলি আপনার অসুবিধে কোথায়? বলে না আমার অসুবিধে নেই, আসলে মানে কি জানেন তো, আপনাদের কোনো কোনো কীর্তনিয়াকে দেখি কালো দিয়েছেন, কাউকে দেখি সাদা দিয়েছে। আমাদের পাশের পাড়ায় কদিন আগে বৃন্দাবন থেকে একটা পাঠক এসেছিল, ওদিকে হলুদ রঙের আর দিকে দিয়েছে। তাই বললাম, আমি চিন্তা করলাম ওকে বোঝাবো কি করে। হ্যাঁ, তা আমি দেখলাম ওর মাথায় টুপি আছে, আমি বললাম আপনি টুপি পরেছেন কেন? বলে আমি না এরকম কেন পরবেন, এরকম না পরে হনুমান টুপি পরুন না, ঠান্ডা লাগবে না, এটা পরা মানে গরম লাগে, মাথা চুল উঠে টাক পড়ে যায়, সমস্যা আছে না? বলে ওটা আপনি বুঝবেন না, ওটা আমাদের ধর্মের ব্যাপার। তাহলে আমি যেমন ওটা বুঝবো না, আপনিও তেমনি এটা বুঝবেন না, এটা আমাদের ব্যাপার। হ্যাঁ, সবাই সব বুঝবে নাকি? যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ বা রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে? যে খাটে রাধা রানী খাটে। সবাইকে সব জায়গায় খাটবে না।